দর্শক, নিশ্চয়ই দেশকে আমূল বদলে দিতে নানান পর্যায়ে সংস্কারের কর্মযজ্ঞ হাতে নিতে বিভিন্ন বিষয়ে সংস্কার কমিশন গঠিত হয়েছে। নির্বাচন ব্যবস্থার সংস্কার, পুলিশের সংস্কার, বিচার বিভাগীয় সংস্কার, গণমাধ্যম দুর্নীতি দমন কমিশন, নারী বিষয়ক সংস্কার কমিশন সহ মোটামুটি দশ থেকে এগারোটি কমিশন গঠিত হয়েছে। কিন্তু সংস্কারের নামে আসলে কি চলছে? দেশের বিভিন্ন জায়গায় সংস্কার আসলে কতটা করা হবে তা নিয়ে নানান ধরনের প্রশ্ন রয়েছে। কিন্তু আমি একটা স্পর্শকাতর বিষয়ে কথা বলতে চাই। এই যে এত এত সংস্কার কমিশন গঠিত হলো, মূল উদ্দেশ্যটি কি? মূল উদ্দেশ্যটি কোথায় গিয়ে ছিটকে পড়বে? এ বিষয়ে আলোচনার আগে আপনাদেরকে আমি একটি দৃশ্যপটের অবতারণা করি। তৃতীয় শ্রেণীর ক্লাসে টেবিলের উপরে পা দিয়ে বসে পা দোলাচ্ছিলেন তিনি। সামনে শিক্ষার্থীরা অশান্ত, কেউ তার কথা শুনছে না, যে যার মতো করে দুষ্টুমিতে ব্যস্ত। শিক্ষকের এমন পাঠদানে সন্দেহ জাগে। খোঁজ নিয়ে জানা যায়, যিনি ক্লাস নিচ্ছেন তিনি এ প্রতিষ্ঠানেরই পিয়ন সালমা আক্তার। পাশের আরেকটি কক্ষে একই সময়ে চতুর্থ শ্রেণী ক্লাস নিচ্ছিলেন বিদ্যালয়ের কম্পিউটার অপারেটর আব্দুর রহমান। অবিশ্বাস্য মনে হলেও এ ঘটনা খোদ রাজধানীর প্রাণকেন্দ্রের এক সময়ের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলের। অর্থাৎ শিক্ষক সংকটের কারণে পিয়ন, ঝাড়ুদার, কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক বনে গেছে। এটি সমকালের আজকের পত্রিকার একটি সংবাদের শিরোনাম, পিয়ন, ঝাড়ুদার, কম্পিউটার অপারেটর সবাই শিক্ষক। আমি এই দৃশ্যপটের অবতারণা এ কারণেই করলাম, যেই উপদেষ্টা পরিষদে তিন তিনজন শিক্ষক রয়েছেন, সরাসরি শিক্ষকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন বা এখনো আছেন, আমাদের প্রধান উপদেষ্টা যাকে আমরা সবাই স্যার বলি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের মহান প্রভাবশালী উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল, আমাদের আরো একজন শিক্ষা উপদেষ্টা, তিনি নিজেই শিক্ষক, যাকে আমরা শ্রদ্ধার চোখে দেখি, ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ, অর্থনীতিবিদ। শুধু শিক্ষক নয়, এই সরকারের উপদেষ্টা পরিষদে তিন তিনজন ছাত্র প্রতিনিধি রয়েছেন যারা উপদেষ্টা, অর্থাৎ চব্বিশ জনের মধ্যে ছয় ছয় জন সরাসরি শিক্ষক এবং ছাত্র। তারপরও এতগুলো কমিশনের মধ্যে একটা শিক্ষা কমিশন কেন গঠিত হয়নি? গঠিত হয়নি এ কারণে যে আমরা আসলে সবাই রাজনীতি নিয়ে ব্যস্ত, আমরা আসলে চটকদার কথাবার্তা বলে মানুষকে স্বপ্নে বিভোর রেখে যার যার স্বার্থ হাসিলে ব্যস্ত।
আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে এসে ঘরে ঘরে এক ধরনের প্রতিবাদ গড়ে উঠেছিল, নিশ্চয়ই আপনাদের মনে আছে, মাত্র তো পাঁচ ছয় মাস আগের কথা। কেন প্রতিবাদগুলো গড়ে উঠেছিল? কেন অভিভাবকেরা চিন্তার মধ্যে ছিল? তারা সন্তানদের নিয়ে ভাবতে ভাবতে একেবারে চিন্তার অথৈ সাগরে ভাসছিলেন কেন? আমাদেরকে একটি নতুন কারিকুলাম দেয়া হলো, যে কারিকুলাম ফিনল্যান্ড থেকে নিয়ে আসা হয়েছে। অবশ্যই কারিকুলামটি ভালো ছিল, এর আগেও বিভিন্ন জায়গায় আলোচনা হয়েছে, আমি নিজেও বলেছি। কিন্তু সেই কারিকুলামটি বাংলাদেশের জন্য এখনো উপযুক্ত ছিল না ছিল না কারণ আমাদের শিক্ষকদেরই তো উপযুক্ত করা হয়নি। সেটি শিক্ষকদের দোষ নয়, আমাদের শিক্ষা ব্যবস্থার দোষ। স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত বেশ কয়েকটি শিক্ষা কমিশন গঠিত হয়েছে, কোনো কমিশনই সার্থকতা লাভ করেনি। এবং কেন শিক্ষার কথা বলছি, এই যে ছাত্ররা বিকল্প রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলার কথা বলল, বলছে এখন কথিত বিপ্লবের পর, এটি স্রেফ একটি গণঅভ্যুত্থান, আমি সবসময় বলি, একটি স্বৈরাচারী সরকারের পতনের। এবং আরো একটা কথা বলি, এই শিক্ষা নিয়ে কথা বলতে গেলে আপনাদের অনেকেই বলবেন যে আওয়ামী লীগ তো সাড়ে পনেরো ষোলো বছর ক্ষমতায় ছিল, কি করেছে? আরে কিছু করেনি ভাই, করেনি তো। আওয়ামী লীগও শিক্ষা নিয়ে ব্যবসা করেছে, কিন্তু আওয়ামী লীগ যেমন বলতো বিভিন্ন ক্ষেত্রে যে বিএনপি কি করেছে, এখন কি আপনারাও বলবেন যে আওয়ামী লীগ কি করেছে? তাহলে তো দোষারোপের রাজনীতির বাইরে আমরা কিছু পাইনি নতুন করে, নতুন রাজনৈতিক ব্যবস্থার নামে। এবং যে নতুন রাজনৈতিক ব্যবস্থার কথা বলছিলাম, নতুন রাজনৈতিক ব্যবস্থা মানে কি শুধুমাত্র ক্ষমতার পরিবর্তন? সেটি তো বোঝা যাচ্ছে, সেটাই দেখতে পাচ্ছি। দেশকে সমৃদ্ধির পথে এগিয়ে নিতে এবং বহু বছরের জমে থাকা ঘাটতি দূর করতে একটি স্বাধীন শিক্ষা কমিশনের দাবি দীর্ঘদিনের, অনেকবার গঠিত হয়েছে, পারেনি তারা। সবাই আছেন শুধু রাজনীতি নিয়ে ব্যস্ত, এবং কথায় কথায় যে ছাত্রদের পক্ষ থেকে সংবিধান ছুড়ে ফেলার কথা বলা হয়, তারা দেশের সবকিছু উল্টো পাল্টা দেওয়ার কথা বলে, কিন্তু শিক্ষা বিষয়ক কোনো দাবির কথা তাদের মুখ থেকে আজ পর্যন্ত আমরা শুনেছি? তারা বলে ক্যাম্পাসে কে রাজনীতি করতে পারবে কে পারবে না তার সার্টিফিকেট দেন, কোন দল নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না সেই সিদ্ধান্ত দেন। কিন্তু দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে তাদের মুখে একটু শব্দটি নেই। তাদেরই তো থাকার কথা। তারা ছাত্রদের মানে ছাত্রত্বের দাবি তুলে তো রাজনীতিতে আসছে, তারা ছাত্রত্বের দাবি করে তারা গণঅভ্যুত্থান ঘটিয়েছে, এটা অন্তত সত্য কথা, ছাত্র জনতা গণঅভ্যুত্থান। কিন্তু সেই ছাত্রের কাছ থেকে আমরা কি পাচ্ছি? হতাশ হচ্ছে মানুষেরা, হতাশ হচ্ছে জাতি। সংসদ, ছাত্র সংসদ নির্বাচনের দাবি ছিল, সেটিও তাদের মুখ থেকে হারিয়ে গেছে। এখন বলা হচ্ছে যে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সংসদ, স্থানীয় সরকার নির্বাচনগুলো করতে হবে। উদ্দেশ্যগুলো তো আমরা খুব ভালোভাবেই জানি।
আসিফ মাহমুদের মতো মানুষেরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মতন গুরুত্বপূর্ণ বড় বড় মন্ত্রণালয় বাগিয়ে নেন, কিন্তু যে তিনজন ছাত্র উপদেষ্টা রয়েছেন, নাহিদ ইসলাম, মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ, তারা কেউ শিক্ষা মন্ত্রণালয় নিয়ে লোভাতুর নন। তারা শিক্ষা মন্ত্রণালয়কে, এই ছাত্ররা তাদের নিজেদের কাজ মনে করে না শিক্ষা মন্ত্রণালয়ের কাজকে। এই উপদেষ্টারা শিক্ষা মন্ত্রণালয়ের কাজকে এতটাই গুরুত্বহীন মনে করে তা নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলেনি। হ্যাঁ, কথা বলেছে, পাঠ্যপুস্তকে কি থাকবে কি থাকবে না সেটি বলা হচ্ছে। পাঠ্যপুস্তকে মুক্তিযুদ্ধ ভিত্তিক অনেক রচনা, লেখা, কবিতা, সেগুলো বাদ দিয়ে কি ঢোকানো হচ্ছে আমরা জানি না, সেগুলো ঠিকই তাদের মাথায় আছে। বিপ্লবের কথা বলেন, খোঁজ নিয়ে দেখুন রুশ বিপ্লবের পরে, চীনের সাংস্কৃতিক বিপ্লবের পরে তাদের শিক্ষা ব্যবস্থার কেমন আমূল পরিবর্তন এসেছিল, কতটা পরিবর্তন তারা এনেছে। এবং চীনের একটা প্রবাদই তো সৃষ্টি হলো যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। আরে একটা দেশকে, একটা জাতিকে ধ্বংস করতে গেলে তো শিক্ষাটাকেই ধ্বংস করলেই যথেষ্ট। আর জাতিকে উন্নত করতে গেলে আপনি রাজনৈতিক বন্দোবস্ত কথা বলেন, আপনি দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থার কথা বলেন, আপনি বৈষম্যহীন সমাজ ব্যবস্থার কথা বলবেন, সবই তো শিক্ষার মাধ্যমে। সেই শিক্ষা ব্যবস্থা যুগের পর যুগ ধরে, গত অর্ধ শতাব্দী ধরে যে অবস্থা রয়েছে, এই যে ছাত্ররা স্বপ্নের নামে মানুষকে মানুষের সাথে ভাওতাবাজি করছে, স্পষ্ট বলবো, আমাকে এখানে বলতে হচ্ছে, তখন আমারও তো সন্তান রয়েছে, আমরা প্রত্যেকে বুঝি, আমরা অভিভাবকেরা কোথায় যাচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমাদের সন্তানরা কতটুকু দায়িত্বশীল হয়ে গড়ে উঠবে, কতটুকু দেশপ্রেম তাদের মধ্যে জাগবে, সে নিয়ে তো আমাদের শঙ্কা রয়েছেই। অতএব সেই জায়গা থেকে বলবো যে ছাত্র সমন্বয়করা কোন রাজনৈতিক বন্দোবস্ত পাল্টে দেওয়ার নামে যে রাজনীতি শুরু করেছে আপনারা, নতুন রাজনৈতিক দল মানেই তো শুধু রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন নয়, সেই রাজনৈতিক দল আপনারা গড়ে তুলছেন, কিন্তু এই শিক্ষা ব্যবস্থা দিকে কেউ তাকাচ্ছেন না। শিক্ষক সংকট, জনবল সংকট, অবকাঠামোগত সংকট এবং নানান পর্যায়ে যে শিক্ষার রন্ধ্রে রন্ধ্রে সংকট, যেগুলো পুরো জাতিকে কুড়ে কুড়ে খাচ্ছে, সেদিকে আপনাদের কোনো ভ্রুক্ষেপ নেই। এত সংস্কারের নামে কি হবে? স্রেফ ভাওতাবাজি আমরা বলতে বাধ্য হচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।